দু হাজার চব্বিশ সালের এ প্রান্তে এসে যদি বলতে চাই সুপারস্টার শাকিব খানকে নিয়ে, হয়তো দিনের পর রাত, রাতের পর দিন শেষ হবে, কিন্তু শাকিব খানকে নিয়ে প্রশংসা শেষ হবে না। সুপারস্টার শাকিব খান নিজের ফ্যানদের দীর্ঘদিনের আক্ষেপ গুছিয়ে উপহার দিয়েছেন বর্ষসেরা সিনেমা তুফান। এই সিনেমাটার গান যে কত মারাত্মক লেভেলের সেটা না শুনলে বোঝাই যেত না। পাঁচই জুন প্রকাশ পায় তুফান সিনেমা টাইটেল ট্র্যাক দ্বিতীয় গান। গানটি প্রকাশের পরপরই সোশ্যাল মিডিয়াতে তুফানি ঝড়ে তাণ্ডব লেগে যায়। মিনিট ছেড়ে ঘন্টা পার হতে না হতেই ভাইরাল হয়ে যায় গোটা নেট পাড়ায়। বরাবরের মতো এবারও ট্রেন্ডিংয়ের নাম্বার ওয়ান স্থানে পৌঁছে যায় সুপারস্টার শাকিব খানের বহুল আলোচিত সিনেমা তুফানের দ্বিতীয় টাইটেল ট্র্যাক সং। একটা গান যে কত সুন্দর হতে পারে সেটার জ্বলন্ত উদাহরণ দিয়ে গেছেন এই গানের মাধ্যমে superstar megastar number one Shakib Khan. গানটি মুক্তির পর সুপারস্টার শাকিব খানের অভিনয়, ড্রেস আপ, বাচনভঙ্গি, লুকস সব কিছুতে ফিদা তার ভক্ত, নেটিজেন, অনুরাগী এবং তারকারাও পর্যন্ত। প্রিয় দর্শক, যদি শাকিব খানকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।